আপুকে বের করলো, আপু পাচ্ছে না যে যেতে। আপুকে ধরো ধরো, পড়ে যাবে। <laughs> পারিছে। ওই পড়ে যাবে ওদিকে, গোবর খাই যাচ্ছে, খাই খাইতে মধ্যে ঢুকে যাবা। এখানে খাই যাচ্ছে গো। এই আমার কাছে যাও না, ঢিস মারবে। কি হাম্বা তো ঢিস মারি মারি ফেলবে। হুম। কে দুধ দেয়? তো তুমি আর দুধ কে খায়? তোমরা খাও, বাবু আমাকে দেয় না? বাবু কি খাবা? তাই চলো খাই কি, চলো চলো খাই কি। এই ঢিস দিবে, পালাই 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 পালাই। বাড়িতে আছে দুধ, বাড়িতে জাল দিয়ে রান্না করে খেতে হবে। তো পানি পানি খেয়ে এসে যাও বাড়ি থেকে। এই এলাকা ঘাট দেয় না রে আল্লাহ রে, তোর মা এসে তোদেরকে ফাঁসা ফাড়ি দিবে। হাঁটো না, হাঁটো না। এই চ্যানেল পরো, এই জুনাইদ, এই চ্যানেল পর। জুনাইদ তোর পাশা ফাড়ি দেবো। এই দেখি তো, তোকে মারছি নি তাই নাকি? দেখে দেখি তো, ই ই দেখে ই, এই তো পিঠ ফাড়ি দেবো। চ্যানেল পরো, চ্যানেল পরো, নাহলে পিঠ ফাড়ি দেবো। উল্টা হলো, উল্টা হলো, উল্টা সিধা করে পড়ো। উল্টা হয়েছে জাইদ, উল্টা হয়েছে, উল্টা উল্টা হয়েছে, উল্টা হয়েছে, উল্টা সিধা করে পড়ো, সিধা করে পড়ো, উল্টা হয়েছে। দেখি তো পাছা পর পর স্যান্ডেল পর। এই দাও স্যান্ডেল, দাও স্যান্ডেল, দাও স্যান্ডেল পরো। পড়ছে পড়ছে, উল্টা হয়ে গেল। ডান পায়ে, ডান পায়ে, ডান পায়ে। লো পরো, লো আমাকে দেও, তোমাকে কে হতে ধরো, বড় বড় স্যান্ডেল পর, স্যান্ডেল পরো। পায়ে পায়ে মারা ঢুকে যাবে। হুম।
আপুকে একটা দাও, আপুকে তোমার হাতে থেকে দাও। খুলছে না? বলো কাফি খুলো দে, বলো জাইদ, বলো আমরা এসেছি খেলতে, চলো না বাগানে যাই, আসো বাগানে যাই, আসো আসো জাইদ বাগানে যাবো, আসো। এই দেখো বাগান। তুমি পানি খাবা? পানি পানি থামো, পানি নিয়ে আসি তোমার জন্য, তোমার লোক ঢেকুর উঠছে। সোনা, ওই সোনা, পানি।